আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন, নদী থেকে ধরা বিশাল সাইজের একটি কাতলা মাছ। মাছটি ওঠাতে অনেক কষ্ট হয়ে গেছে শিকারীর। দেখুন মাছটি আনুমানিক কত কেজি হবে আপনারা আইডিয়া করতে পারেন কিনা দেখি, সবাই কমেন্ট করে জানাবেন মাছটি কত কেজি হবে। শিকারী অত্যন্ত দক্ষ সহিত খেলার চেষ্টা, অনেকক্ষণ খেলার পরে চেষ্টা করার পরে তারপরে মাছটি উঠে গেছেন। দেখুন প্রায় দেড় ঘন্টা প্লাস খেলার পরে এই মাছটিকে তোলা হয়েছে। দেখতে থাকুন, নদীর মাছগুলো বরাবরই শক্তিশালী হয়ে থাকে, এটা আপনারাও জানেন। আর সেটা যদি হয় কাতলা মাছ তাহলে তো কোনো কথাই নেই, প্রচুর পরিমাণের সময় নেই। আর সুতা তো নিতে থাকে তো নিতেই থাকে। আর নদীর মাছের একটাই সমস্যা, সে হচ্ছে নিচে লাগরো বা কোনো ধরনের ডাল, ছোট ছোট ডাল আছে, আরও অনেক ধরনের ব্লকে এক ধরনের কম্বল থাকে, এগুলাতে লাগায় দেওয়ার চেষ্টা করে অলওয়েজ। ওটা হচ্ছে নদীর মাছের একটা স্বভাব। যাক, শিকারি দক্ষতার কারণে মাছটি পাড়ে ওঠাতে সক্ষম হয়েছেন। দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, চেষ্টা করলে বুঝতে পারবেন যে মাছটি ওঠাইতে কতটুকু কষ্ট হয়েছে। আর ওদিন প্রচুর বাতাস ছিল, শীতের আবহাওয়ার মধ্যে বাতাসের মধ্যে কাতলা মাছ, বিশেষ করে শীতের মধ্যে কাতলা মাছটা একটু কমই খাই, যেটা বুঝলাম, কারণ তখন কাতল মাছের মুখে এই তেল হয়ে যায়, যার জন্য বসি একটু কম নিতে চাই, খুবই কম নেই। তারপরেও এত বড় কাতলা মাছ বসিতে হিট হয়েছে, এটা একটা ভাগ্যের বিষয়। আর নদীর মাছগুলা বেশিরভাগই ভাগ্যের উপরে নির্ভর করে, কখন কার টোপ খায় এটা বলা যায় না। এমনও আছে আপনি টানা সাত দিন আট দিন দশ দিনও বসে থাকলেন, একটা মাছও হিট হবে না। এমনও আছে আপনি বসে ফেলার কিছুক্ষণ পরেই আপনার মাছ হিট হয়ে যাবে, এরকম। এই ভাইয়ের কপাল ভালো ছিল, যার জন্য মাছটি হিট হয়েছিল। মাছের সাইজও বিশাল, একেবারেই বিশাল সাইজের, দেখুন। আর একজন অলরেডি পানিতে নেমে গেছে নেট করার জন্য, দেখতে থাকুন। উনিও খুব সতর্ক অবস্থায় আছে যাতে মাছটি নেট করতে পারে।
আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, অনেক কিছুই করি জাস্ট আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমাদের এই ভিডিও বানানোটাই ব্যর্থ হয়ে যায় আমি মনে করি। সো আপনারা যদি একটু সাপোর্ট করেন, একটু শেয়ার করেন, একটু লাইক কমেন্ট করেন তাহলে আমাদের জন্য ভালো হয়। কারণ বিশেষ করে আপনাদের বিনোদন দেওয়ার জন্যই কিন্তু আমরা এতটা কষ্ট করে থাকি। তো আপনারা অবশ্যই এই কাজটা একটু করবেন, যে একটু ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে মানুষ আপনিও দেখতে পারতেছেন, সাথে আরও দুই চারজন দেখতে পারতেছে, এতে অন্যজন ভিডিওটা দেখে একটু মজা পাইলো, এই আর কি। বেশি কিছু চাওয়ার নাই, যদি পারেন তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দেন, কারণ এত বড় বড় মাছ, বিশেষ করে নদীর মাছগুলা পাওয়া খুবই কষ্টকর এবং খুবই রেয়ার। এই জন্য সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়া নাই। আর দেখুন অলরেডি মাছ বেশি গেছে, এই যে নেট হয়ে যাবে, এই যে কাকা নেট করে ফেলছে, আরেকজন দৌড় দিয়ে নামছে মাছটিকে ধরার জন্য। দেখুন বিশাল সাইজের, বিশাল, অনুমান করা যাচ্ছে এই মাছটি চল্লিশ কেজি, চল্লিশ কেজি মতো হবে। সবারই অনুমান এটাই যে মাছটি চল্লিশ কেজি প্লাস হবে। বাকিটা এখন আপনারাই দেখেন। আর একটা কথা বলি, ভিডিওতে মাছগুলো কিন্তু অনেক ছোট দেখা যায়, আর বাস্তবে কিন্তু ভিডিওর সাথে অনেক তফাৎ, অনেক তফাৎ, যেটা অকল্পনীয়। বাস্তবে আর ভিডিওতে অনেক তফাৎ, আকাশ পাতাল তফাৎ। সো সবাই ভালো থাকবেন, পরবর্তী অন্য আরও কোনো ভিডিও।